আমি আর আমার সহকর্মীরা যারা জীবনে আমরা একটা কথা আমার জীবনে আপনি দেখবেন আমি কন্ট্রাডিকশন আমার মধ্যে নাই যেটা বলি বুঝে বলি এবং যেটা বলি সেটা করবার জন্য জানটা দেবার জন্য প্রস্তুত থাকে অল্প বেতনের কর্মচারী ভাইদের বলি টিচার ছাত্র তাদের অনুরোধ করবো তাদের জন্য নিশ্চয়ই আমাদের পরিকল্পনা গ্রহণ করা হবে যার মানুষের মতো বাঁচতে পারেন আমার অল্প বেতনের কর্মচারী ভাইরা শিক্ষক ভাইরা মা মারতে চেষ্টা করবো আমার আজ বাংলাদেশের মানুষ বাস্তু হারা হয়েছে যাদের ঘর বাড়ি নাই বাস্তু হারা হয়েছে আমার দেশের মানুষ আজকে দেখেন রাস্তার পায়ে পারে বস্তিতে বস্তিতে হাজার হাজার মানুষ ঘর নাই বাই নাই আত্মার উপর পড়ে থাকে খানের আমলে জমি বড় বড় ভুড়িওয়ালাদের দেওয়া হয়েছে আমরা আপনাদের কাছে বলতে পারি ওটা ইনকোয়ারি করা হবে ওই ভুড়িওয়ালাদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে যারা জমিহীন কৃষক তাদের মধ্যে জমি ফিরি করা হবে ভবিষ্যতে খাটল্যান্ড আর বহু দেওয়া হবে না গরিবদের মধ্যে ভাগ করা হবে আমি জানি দেশের মধ্যে বেকার সমস্যা বেড়ে গেছে কি করবো ভাই জানি আপনারা আস্থা দিয়েছেন আপনারা ভোট দিয়েছেন শতকরা আটানব্বইটা সিট আমাকে দিয়েছেন আমি জানি টাকা কোথায় পয়সা কোথায় একদম শেষ করে দিয়েছে বেকার সত্তর লক্ষ বেকার আছে এই বাংলাদেশে এদের জন্য কুটির শিল্পের মাধ্যমে এবং কাজের বন্দোবস্ত করে যত তাড়াতাড়ি হয় বেকার সমস্যা দূর করার চেষ্টা করতে হবে না হলে মানুষ করে না খেয়ে মরবে আর একটা কথা বলি আমার হিউজি ভাইদের কাছে তেইশ বছর পরে এদেশে আর হিউজি নাই আপনারা বাংলাদেশে আসছেন বাঙালি তবে একটা কথা ওটা আমি ছাব না এই বছর পর্যন্ত আজ আমরা রিফিউজি ট্যাক্স দেই সাত লক্ষ রিফিউজি আসাম পশ্চিমবঙ্গ বিহার কুচবিহার কলকাতা থেকে এসছে তাদের জন্য একটা পয়সা আজ পর্যন্ত খরচ করা হয় না আমি সরকারকে বলি রিফিউজি ট্যাক্স কত আমরা দিয়েছি বাংলাদেশের লোক তার হিসাব দাও এবং সে টাকা আমাদের ফেরত দিতে হবে যাতে এদের আমরা বাড়ি করে অন্তপক্ষে বাঁচবার মতো বন্দোবস্ত করে দিতে পারি গোপন রাখলে চলবে না দিতে হবে টাকা চাই ট্যাক্স দিয়েছি টাকা ফেরত চাই রিফিউজি ট্যাক্স আর যারা রিফিউজি এসেছেন বাংলার মাটির সঙ্গে মিলে যান বাংলার মাটির সঙ্গে এক হয়ে যান আপনারা আমাদের ভাই এই মাতৃভূমিকে গ্রহণ করে নেন বাঙালি যে অধিকার পাবে আপনার সে অধিকার হিন্দু ভাই খ্রিস্টান ভাই বৌদ্ধ ভাইদের বলি তোমাদের উপর এতদিন যে অত্যাচার মাঝে মাঝে হয়েছে সে আমি জানি ভবিষ্যতে সে অত্যাচার হবে না মুসলমানের যে অধিকার এই দেশের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সে অধিকার এই বাংলার মাটিতে হবে শহরে বড় বড় বিল্ডিং হয় বস্তিগুলো শহরের যে পুরোনো শহরগুলো আছে ইম্প্রুভমেন্টে আসছে সেখানে কিছুই হয় না এবার আমরা ইমপ্রুভমেন্ট আসছে বলবো টাকাগুলো মেহেরবানি করিয়া আমাদের এই বড়দের এরিয়ায় ব্যয় না ওই বস্তি এরিয়ায় ব্যয় করতে হবে আপনারা হিসাব নিকাশ জারি রাখেন ভবিষ্যতে সেই কারণে করতে হবে বস্তি এরিয়াকে ধ্বংস করা চলবে না দেখ তারা বেশি দেখ ব্যয় তার জন্য দেখছি এটা আপনাদের মনে করা দরকার সরকারি কর্মচারী ভাইদের বলি বারো বছর পর্যন্ত আয়ুব সাহেবের আমলে থাকে আপনারে অনেকেরই মাথা অনেকটা খারাপ হবে আপনারা অ্যাপসুট পাওয়ারের মানে সম্পূর্ণ পাওয়ারের অধিকারী ছিলেন আপনারা জনগণের প্রতি আসলে অ্যাডজাস্ট করতে পারেন না আপনারাদের আমি বড় কর্মচারীর কথা বলছি গরিবদের কথা বলছি না গরিবরা আমার দলে সব তাদের বলবো একটু মগজটা একটু ঠিক করে ফেলান আগের দিনের কথা বলে যান জনগণের খাদেম হতে হবে চলবে হলে না বড় বসে হবে হবে না মানুষের সঙ্গে ওদের ট্যাক্সে ওদের পয়সায় আপনাদের সংসার চলে এ কথা আপনাদের আমরা বুঝায় নিশ্চিন্ত থাকতে পারে বহু খেলা দেখেছি আগরতলা মামলার খেলাও আমি দেখেছি জেলের মধ্যে বসেও আমি খেলা দেখেছি এই দেশের রাজনীতিতে বহুদিন আমি আছি আমি দেখেছি চেঞ্জ করেন ভবিষ্যতে আপনাদের বিপদের সম্মুখীনা আছে আমরা মানুষদের বলবো ভালো লোক না বাড়ি করে দেওয়া ভাইরা আমার আর ঢাকা শহরের যা বস্তুহারা আছেন যাদের কৃষক ভার থেকে আসছেন নদী ভেঙে গেছেন রিফুজ হয়ে গেছেন জমি দখল করে নেওয়া হয়েছে তাদের জন্য আমরা বয়া বন্দোবস্ত করব আর কিছু সংখ্যক আমরা গ্রামের জায়গাতে যেখানে চলে নিয়ে আসে সেখানে আমরা নিয়ে বিরোধ করার চেষ্টা করব বনগরের বড় হতে দেব না আর গরিবকে না খেয়ে মরতে দেব না এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে সমস্ত মামলা মকদ্দমা এখন পর্যন্ত রাজনৈতিক কর্মীদের বুদ্ধে ছাত্রদের বুদ্ধে শ্রমিকদের বুদ্ধে আছে এবং যারা বিনা বিচারে বন্দী আছে সরকারকে অনুরোধ করব তাদের এই মুহূর্তে মুক্তি দেওয়ার জন্য আর না হলে কিনা রাখবেন আমরাই তো মুক্তি দেবো না। শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে আমি বলতে চাই এর অমূল পরিবর্তন করতে হবে যে শিক্ষা মানুষের মঙ্গলের জন্য হয় না সেই শিক্ষাকে বাদ দিয়ে যে শিক্ষা মানুষের মঙ্গলের জন্য হয় সেই দিকে আমাদের নজর দিতে হবে বিশ্ববিদ্যালয় অর্ডিনেন্সকে আমাদের বাতিল করতে হবে আমি বৈদেশিক নীতি সম্বন্ধে একটা কথা বলতে চাই আমার দলের নীতি হল সকলের উপর বন্ধুত্ব কার সঙ্গে আমাদের না। আমরা পাড়াপশির সঙ্গে শান্তিপূর্ণভাবে বাস করতে চাই আমরা কয়েক ডিস্টেন্সে বিশ্বাস করি আমরা বিশ্ব শান্তিতে বিশ্বাস করি আমি বিশ্ব দুনিয়ার বড় বড় শক্তিকে অনুরোধ করব যে টাকা যে অর্থ যে সম্পদ আপনারা অস্ত্রের জন্য ব্যয় করেন এবং সেই টাকায় আরমামের যে যাকে বলা হয় তা যদি আপনারা বন্ধ করে সেই অর্থের দল ভাবে বিশ্ব দুনিয়ায় গরিব মানুষের জন্য ব্যয় করতেন এই দেশে এই দুনিয়ায় গরিব মানুষ থাকত না তাতে আপনাদের ইজ্জত বাড়ত আমি আপনাদের কাছে আবেদন জানাবো অস্ত্র তৈরি করা বন্ধ করেন মানুষ পারাম কল বন্ধ তৈরি করা বন্ধ করেন এবং সেই অর্থ দিয়ে যেখানে কোটি কোটি মানুষ আজ না খাওয়া যেখানে মানুষ আজ কাপড় পায় না যেখানে কোটি কোটি মানুষ আজ বাড়ি নাই যেখানে কোটি কোটি মানুষ আজ অশিক্ষিত তাদের জন্য ব্যয় করে আপনাদের সম্মান দুনিয়ায় বাড়বে মানুষ আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে অস্ত্র দিয়ে জয় লাভ করতে পারলে আপনারা দুনিয়ায় অনেক দেশ জয় লাভ করতে পারতেন আজ অস্ত্রের দিন ফুরিয়ে গেছে আজ ভালোবাসা মোহাম্মদ মানুষের খেট দিনে এসে গেছে সেই দিন আপনার আছে আমি অনুরোধ করি